আসসালামু আলাইকুম। bba 2nd Year এবং third ইয়ারের business statistics বইয়ের chapter introduction to business statistics থেকে পাঁচ নম্বর ক্লাস। আজকের ক্লাসে আমরা অঙ্কের সমাধান করব বাইভেরিয়েট ফ্রিকোয়েন্সি। যে সকল শিক্ষার্থী ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে ক্লাসটি দেখবেন, বাইভেরিয়েট ফ্রিকোয়েন্সি থেকে যে অঙ্কই পরীক্ষায় আসুক না কেন ওইটার সমাধান পারবেন শুধুমাত্র আজকের এই ক্লাসটি দেখে। এই জন্য একটু ধীরে ধীরে আলোচনা করব, হাতে কলমে লিখে অঙ্কের সমাধানটা বোঝাবো। ধৈর্য ধরে ক্লাস দেখো। আর যারা পেইড কোর্সে ভর্তি আছো, যারা ক্লাস থেকে উপকৃত হচ্ছ, তোমাদের কাছে দাবি থাকবে তোমাদের সহপাঠী বন্ধুরা যারা আছে তাদেরকে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিও এবং তাদেরকে পরামর্শ দিবে যে আলামিন স্যারের কাছে নামমাত্র কোর্স ফিতে ক্লাস করা যায়। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তারাও কোর্সে ভর্তি হয়ে ক্লাসগুলো দেখে নিতে পারবে। তাহলে চলো আমরা মূল আলোচনায় যাচ্ছি। আর নতুন হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে রাখবেন। ক্লাসটা একেবারে ফুল স্ক্রিন করে দেখো। Problem seven. The following data represent the marks in accounting and statistics of fifteen students. Prepare a bivariate frequency distribution table. নিচে যে ডাটাটা দেওয়া আছে, অ্যাকাউন্টিং যেটাকে এক্স দ্বারা প্রকাশ করা হয়েছে, স্ট্যাটিস্টিক্স যেটাকে ওয়াই দ্বারা প্রকাশ করা হয়েছে, পনেরো জন শিক্ষার্থীর। তো আমাদের এই তথ্যগুলো থেকে বাইভেরিয়েট ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবিলটা তৈরি করতে হবে। অ্যাকাউন্টিংয়ের শিক্ষার্থী যেটাকে এক্স দ্বারা প্রকাশ করা হয়েছে, এই যে তাদের মার্কসগুলো এখানে আলাদা করে দেওয়া আছে। তারপর ওয়াই অর্থাৎ স্ট্যাটিস্টিক্সের শিক্ষার্থী, এই যে তাদের মার্কসগুলো আলাদা করে দেওয়া আছে। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে বাইভেরিয়েট ফ্রিকোয়েন্সি তৈরি করব। এটাকে কঠিন ভাবার কোনো কিছু না, একেবারেই সহজ। আমাদেরকে ক্লাস ইন্টারভেলটা প্রথমে বাইর করে নিতে হবে। এই জন্য সর্বোচ্চ সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা এগুলোর প্রয়োজন আছে। আলাদা করে এক্সের এবং ওয়াই এর বাইর করতে হবে। শুরুতে যদি আমি এক্সেরটা লক্ষ্য করি, তোমরা একটু লক্ষ্য করো, এক্সের এখানে যে সংখ্যাগুলো তোমরা দেখতে পাচ্ছ, বলো তো এখানে সর্বোচ্চ কত আর সর্বনিম্ন কত আছে? ভালো করে দেখতে হবে। আমি দেখতে পাচ্ছি সর্বোচ্চ আছে ফিফটি এইট, সর্বনিম্ন আছে এখানে থার্টিন। তাহলে ওয়াই এর ক্ষেত্রে ওয়াই এর ক্ষেত্রে সর্বোচ্চ আছে নাইনটি টু, বিরানব্বই, আর সর্বনিম্ন thirty four. তাহলে এক্সের ক্ষেত্রে সর্বোচ্চ আটান্ন, ফিফটি এইট, আটান্ন, সর্বনিম্ন তেরো। ওয়াইয়ের ক্ষেত্রে সর্বোচ্চ বিরানব্বই, সর্বনিম্ন চৌত্রিশ। আলাদা করে ক্লাস ইন্টারভেলটা বাইর করে ফেলো। আচ্ছা, প্রথমে এক্সেরটা বাইর করি। তো এটা একটু বড় করে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই অংশটা শুধু এভাবে বোঝাচ্ছি আর বাকি অংশটা লিখে বোঝাচ্ছি। চাকরি যারা করেন তাদের জন্য আমার ক্লাসগুলো দারুণ উপকারী। এই সময়ের ভিতরে তোমরা সব কিছু বুঝে নিতে পারবে, শতভাগ প্রস্তুতি হয়ে যাবে আমার ক্লাস থেকে। অ্যাকাউন্টিং তো এক্স ধরা হয়েছে আর business statistics ওয়াই ধরা হয়েছে। তো হাইয়েস্ট ভ্যালু অ্যাকাউন্টিংয়ের ফর এক্স মানে অ্যাকাউন্টিং আটান্ন, লোয়েস্ট ভ্যালু থার্টিন। রেঞ্জ হবে, আমরা হাইয়েস্ট ভ্যালু থেকে লোয়েস্ট ভ্যালু বিয়োগ করবো, তাহলে ফোরটি ফাইভ। ক্লাস ইন্টারভেলের সূত্র রেঞ্জ, এই যে ফোরটি ফাইভ এখানে বসো, one three point three double two আর লগ এনের মান, এনের মান কত ফিফটিন, পনেরো, যেহেতু এনের মান ফিফটিন, তো লগ এনের মান একেবারে এখানে বসিয়ে দিলাম, তো এনের মান পনেরো ধরা হয়েছে। অবশেষে উপরে পঁয়তাল্লিশ আর নিচে ওয়ান প্লাস এই দুইটা ব্র্যাকেট গুণ করলে এই মানটা, তারপর যোগ করলে four point nine zero seven zero, forty ফাইভকে four point nine zero seven zero দ্বারা ভাগ করলে নাইন পয়েন্ট ওয়ান সেভেন। তো এটা ফাইভ এবং টেনের মধ্যখানে যদি তোমরা চিন্তা করো তাহলে এটা দশের কাছাকাছি, তাহলে suitable class interval C equal to ten. Y এর ক্ষেত্রে highest value ninety two, lowest value thirty four, range হবে হাইয়েস্ট ভ্যালু থেকে লোয়েস্ট ভ্যালু বিয়োগ fifty eight, class interval range fifty eight, one plus three point three double two log N এর মান পনেরো বসিয়ে একেবারে লগ এন এর মানটা এখানে বসানো হলো, মানে লগ দিয়ে পনেরো দিলেই তো তুমি এই মানটা পেয়ে যাবে ক্যালকুলেটারে। তারপর নিচে উপরে ফিফটি এইট, এখানে নিচে ওয়ান, দুইটা ব্র্যাকেট গুণ করে এই মানটা, এই দুইটা আবার পরের লাইনে যোগ করে four point nine zero seven zero, fifty এইটকে four point nine zero seven zero দ্বারা ভাগ করলে এগারো দশমিক বিরাশি, এগারো দশমিক বিরাশি আর পনেরোর কাছাকাছি করলে এটা দশের কাছাকাছি, মানে দশ এবং পনেরোর যদি আমরা চিন্তা করি এটা দশের কাছাকাছি, তাহলে suitable class interval C equal to ten. তো উভয়টার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ক্লাস ইন্টারভেল দশ করেই নিতে হবে। এটা সর্বনিম্ন আছে তেরো, তো আমি দশ থেকে যাব, সর্বনিম্ন তেরো আছে দশ থেকে যাব। এটা সর্বোচ্চ, এটা সর্বনিম্ন চৌত্রিশ আছে, আমি ত্রিশ থেকে যাব, যেমন ত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, এক্সক্লুসিভ মেথডে অঙ্কের সমাধানটা করব। আর এখানে তেরো আছে, যেমন দশ থেকে বিশ, বিশ থেকে ত্রিশ, ওইভাবে আটান্ন যেহেতু ষাট পর্যন্ত যাবে, আর বিরানব্বই যেহেতু এটা একশো পর্যন্তই যাবে, বিরানব্বই তো পেতে হবে। এই জন্য আমি এই জায়গায় একটা টেবিল অঙ্কন করে নিব। আচ্ছা, আমি টেবিলটা এখন অঙ্কন করে নিতেছি।
তাহলে দেখো এখানে আমি একটা টেবিল অঙ্কন করে নিয়েছি। অ্যাকাউন্টিং এক্স এর মানটা এইদিকে এইদিকে বসাবো শ্রেণীব্যাপ্তিগুলোর, স্ট্যাটিস্টিক্স ওয়াই এর যে শ্রেণীব্যাপ্তি এটা নিচের দিকে আমি বসাবো। আমি এখানে হিসাব করে নিয়েছি, যেমন দশ থেকে বিশ, বিশ থেকে ত্রিশ, ত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, এই হলো পাঁচ ঘর। আর টোটালের জন্য আরও একটা ঘর, টোটাল ছয়টা ঘর এখানে। যেমন আমি এখানে লিখতেছি, যেমন এক্সেরটা যদি আগে লিখি, সর্বনিম্ন তো তেরো ছিল, তো দশ থেকে শুরু করব। এখানে সর্বনিম্ন কত? তেরো ছিল না, আমি দশ থেকে শুরু করব। তো এই জায়গায় লিখলাম দশ থেকে বিশ, বিশ থেকে ত্রিশ, ত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট। এটা সর্বোচ্চ হচ্ছে ফিফটি এইট, যেটা ষাটের ভিতরে থাকবে। আর এটা টোটাল, যেটাকে এফ দ্বারা প্রকাশ করা হয়। আর নিচের দিকেও আমি হিসাব করে নিয়েছি, সর্বনিম্ন চৌত্রিশ, ত্রিশ থেকে শুরু আর একশো। হিসাব করে দেখলাম যে এখানে সাতটা ঘর বসবে, আর শেষে টোটালের জন্য আরও একটা ঘর। এটা কিভাবে দেখো, তো নিচের দিকেও আমি লিখে নিতেছি এই জায়গায় ত্রিশ থেকে শুরু, ত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, তারপর পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর, সত্তর থেকে আশি, আশি থেকে নব্বই, নব্বই থেকে একশো, আর শেষের যেটা এটা হলো টোটাল। তো বুঝতে পেরেছো তো হিসাবটা কিভাবে করলাম? এটা আঙুলে হিসাব করে নিয়েছি যে আসলে কোনটা কত হবে। এখন প্রশ্নটা বোঝানোর জন্য এই জায়গায় রেখে দিলাম, মনে করো। এখন তুমি লক্ষ্য করো, এই যে এক্স এবং ওয়াই এর মানে এইভাবে দেওয়া আছে না মানটা। প্রথমে কি আছে? ত্রিশ এবং চুয়াত্তর। প্রথমটা ত্রিশ এবং চুয়াত্তর। ত্রিশ হলো এক্স এর মান আর চুয়াত্তর হলো কিসের মান? ওয়াই এর মান। এক্স এর মান ত্রিশ না? এখন তুমি লক্ষ্য করো ত্রিশটা এখানে কোথায় আছে? ত্রিশটা কোথায় বসবে? এই ত্রিশ থেকে চল্লিশের ঘরে বসবে, নাকি বিশ থেকে ত্রিশের ঘরে? বিশ থেকে ত্রিশের ঘরে শেষ লিমিট যেটা, শেষ সংখ্যা যদি হয়, এটা এখানে না বসে এখানে বসে, পরেরটা শুরুতে বসে। তাহলে ত্রিশ থেকে চল্লিশের ঘরে কি বসবে?
এটা আমরা বুঝতে পারলাম এক্সের মানটা, কিন্তু বসাবো কোন জায়গায়? নিচে কত আছে? চুয়াত্তর। তো এখান থেকে চুয়াত্তর আছে কিন্তু সত্তর থেকে আশি এর ঘরে, তার মানে আমরা বুঝতে পারলাম ত্রিশ থেকে চল্লিশ এবং সত্তর থেকে আশি কোথায় মিলিত হয়? এখানে মিলিত হয়। একটু লক্ষ্য করো, এই যে ত্রিশ, প্রথমে এই ত্রিশের মাধ্যমে আমরা বুঝতে পারলাম ত্রিশ থেকে চল্লিশের ঘর, তার মানে যা বসবে এই ঘরে, এই ত্রিশ থেকে চল্লিশের ঘর এখানেই বসবে, কিন্তু বসাবো কোন ঘরে? এইখানে কোন ঘরে বসাবো? তখন চুয়াত্তর, চুয়াত্তর সত্তর থেকে আশি এর ঘরে, এইখানে আমি একটা টালি চিহ্ন দিয়ে দিলেই হয়ে যায়। যেমন এখানে কি দিলাম, একটা টালি চিহ্ন দিয়ে দিলাম, হয়ে গেল। বোঝাতে পেরেছি? আচ্ছা, ছেচল্লিশ এবং আটাত্তর, ছেচল্লিশ আছে চল্লিশ থেকে পঞ্চাশের ঘরে, তার মানে এখানেই বসবে। নিচে আটাত্তর আছে, এই সত্তর থেকে আশি এর ঘরে, আটাত্তর কোথায় আছে? সত্তর থেকে আশি এর ঘরে, তার মানে চল্লিশ থেকে পঞ্চাশ, সত্তর থেকে আশি, অতএব দুইটা এই ঘরে। চল্লিশ থেকে পঞ্চাশের ঘরে তো বসাতে হবে, কিন্তু বসাবো কোন ঘরে? এই সত্তর থেকে আশি এর সোজা এখানে, তো এখানে একটা টালি চিহ্ন দিয়ে দাও। সত্তর থেকে চল্লিশ থেকে পঞ্চাশ, সত্তর থেকে আশি এর ঘরে আমরা একটা টালি চিহ্ন দিয়ে দিব। পনেরো আটচল্লিশ, তো পনেরো আছে দশ থেকে বিশের ঘরে এখানে, আর আটচল্লিশ আছে চল্লিশ থেকে পঞ্চাশের ঘরে, তো এখানে একটা টালি চিহ্ন, তাই তো। পরে আছে একুশ সাতান্ন, একুশ আছে এখানে এই বিশ থেকে ত্রিশের ঘরে, একুশ আছে বিশ থেকে ত্রিশের ঘরে, আর সাতান্ন আছে পঞ্চাশ থেকে ষাটের ঘরে, মানে এখানে। অতএব পঞ্চাশ থেকে ষাট, বিশ থেকে ত্রিশের পঞ্চাশ থেকে ষাট এই ঘরে আমরা এটা বসাবো। আঠারো সত্তর, আঠারো সত্তর এটা আঠারো আছে বিশ, দশ থেকে বিশের ঘরে, আর সত্তর আছে সত্তর থেকে আশি এর ঘরে, তার মানে এখানে, এখানে একটা টালি চিহ্ন, সত্তর থেকে আশি এর ঘরে। ফোরটি ফাইভ, ফোরটি ফাইভ আছে চল্লিশ থেকে পঞ্চাশের ঘরে, আর নিচে নাইনটি টু, তার মানে অর্থাৎ ফোরটি ফাইভ আছে চল্লিশ থেকে পঞ্চাশের ঘরে, আর নাইনটি টু নব্বই থেকে একশো এর ঘরে, তার মানে এখানে। পঞ্চাশ সাতান্ন, সাতান্ন আশি, সাতান্ন আছে পঞ্চাশ থেকে ষাটের ঘরে, আর আশি আছে আশি থেকে নব্বই এর ঘরে এইখানে, তার মানে পঞ্চাশ থেকে ষাট এবং আশি থেকে নব্বই এই করে আমাদের একটা টালি চিহ্ন দিতে হবে। নিশ্চয়ই বুঝতে পারতেছো যে এটা কিভাবে হবে। পঞ্চাশ থেকে ষাট, এটা কি ছিল? সাতান্ন আশি, তাহলে পঞ্চাশ থেকে ষাট এখানে একটা টালি চিহ্ন। চৌত্রিশ বায়ান্ন, চৌত্রিশ তিরিশ থেকে চল্লিশ, আর বায়ান্ন আছে পঞ্চাশ থেকে ষাট, তো এই জায়গায় দিতে হবে।
ছেচল্লিশ চুয়াত্তর, চল্লিশ থেকে পঞ্চাশ, এখানে ছেচল্লিশ আছে, না এখানে ছেচল্লিশ আছে, চল্লিশ থেকে পঞ্চাশ এখানে, আর চুয়াত্তর আছে সত্তর থেকে আশি। তো চল্লিশ থেকে পঞ্চাশ এবং সত্তর থেকে আশি এই করে। আটান্ন অষ্টআশি, আটান্ন তো পঞ্চাশ থেকে ষাটের করে, আর অষ্টআশি আশি থেকে নব্বইয়ের করে এখানে। পঁয়তাল্লিশ বাষট্টি, পঁয়তাল্লিশ আছে চল্লিশ থেকে পঞ্চাশের করে, আর বাষট্টি আছে ষাট থেকে, পঁয়তাল্লিশ আছে চল্লিশ থেকে পঞ্চাশের করে, বাষট্টি ষাট থেকে সত্তরের করে। তার মানে এইখানে একটা টালি চিহ্ন দিতে হবে। ছেচল্লিশ পঁয়ষট্টি, ছেচল্লিশ আছে চল্লিশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশের করে, আর পঁয়ষট্টি আছে ষাট থেকে সত্তরের করে এখানে। চল্লিশ পঁচাত্তর, চল্লিশ থেকে পঞ্চাশ এখানে, আর পঁচাত্তর আছে এই জায়গায়, মানে এখানে না, সত্তর থেকে আশি এর করে, এখানে আছে পঁচাত্তর। তারপর তেরো চৌত্রিশ, তেরো আছে দশ থেকে বিশের করে, আর চৌত্রিশ আছে ত্রিশ থেকে ত্রিশ থেকে চল্লিশের করে, দশ থেকে বিশ আর ত্রিশ থেকে চল্লিশ এখানে মিলবে। আটান্ন চল্লিশ, আটান্ন আছে পঞ্চাশ থেকে ষাটের করে, আর চল্লিশ আছে চল্লিশ থেকে পঞ্চাশের করে, তার মানে এই জায়গায় আরও একটা। এখন হিসাব করো, আমরা টোটালি যদি হিসাব করি, এদিকে যদি হিসাব করি, এখানে আছে একটা টালি চিহ্ন, তাহলে এখানে বসাও ওয়ান। এইভাবে তোমরা চাইলে লিখতে পারো, যেমন এখানে টালি চিহ্ন আছে একটা, এখানেও আছে একটা, এইভাবে লিখতে পারো। এখানে আছে দুইটা, এখানে আছে তিনটা, দুইটা, একটা। তো এখানে এক, এক এবং এক যোগ করলে হবে দুই, পরেরটা এক এক যোগ করলে দুই, এখানেও আছে দুই, তো এক এক দুই আর তিন, তো এই জায়গায় হবে ফাইভ। তারপর এখানে আছে আবার দুই, এখানে আছে এক, মানে সোজা টালি চিহ্নগুলো যোগ করে নিচ্ছি এই জায়গায়। ওকে, তারপর এদিকে আসো, একটা এক এক, মানে এইভাবে এই তিনটা টালি চিহ্ন এক এক আছে না, তো যোগ করলে এখানে টোটাল কত হবে, তিন হবে।
এইখানে আছে একটা টালি চিহ্ন ওয়ান, এইখানে আছে একটা একটা দুইটা, এখানে আছে দুই আর তিন পাঁচ আর এক ছয়, এখানে আছে এক আর দুই তিন। এখন আমরা যদি এদিকটা যোগ করি, যেমন তিন আর এক যোগ করলে চার, চার আর দুই ছয়, ছয় ছয় বারো, বারো আর তিন পনেরো। এখানেও যদি যোগ করো এক আর দুই তিন, তিন দুই পাঁচ, পাঁচ আর দুই সাত, সাত আর পাঁচ বারো, বারো আর দুই চোদ্দো, চোদ্দো আর এক পনেরো, মানে যেদিকেই যোগ করো পনেরো হয়ে যাবে। তো তোমার কাজ হলো এখানে পনেরো বসিয়ে দেওয়া, এই তো হয়ে গেল। এই হচ্ছে বাইভেরিয়েট ফ্রিকোয়েন্সি। আশা করবো এই ক্লাসটা দেখে এই জাতীয় অঙ্কের সমাধান তোমরা সবাই পারবে। তো যারা পেইড কোর্সে ভর্তি হবেন, ইউটিউব থেকে যারা এই ক্লাসটা দেখতেছো, এটা তো সবার জন্য ফ্রি করে দিছি, তো অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে দ্রুত পেইড কোর্সে ভর্তি হয়ে যাও। পেইড কোর্সে ভর্তি হলে এই পিডিএফ শিটটাও পেয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে ক্লাস দেখার জন্য।